বেশিরভাগ সময় আমের আচার বানাতে গেলে আমগুলো কিন্তু ঘেঁটে যায়। এই তেল ছাড়া আমের আচার কতটা শক্ত হয়েছে দেখুন। আর প্রত্যেকটা আমই কিন্তু শক্ত রয়েছে, একটাও আম কিন্তু ঘেঁটে যায়নি। হাত দিয়ে টেপার পরও কিন্তু একটু আমগুলো ফাটবে না। আর একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন কি, tel chara amer আচারের বাইরের পাশটা কতটা শক্ত দেখুন, এই দেখুন, আর ভেতরটা কতটা নরম আর রসালো দেখুন। এই যে দেখুন রস বেরিয়ে পড়ছে কিন্তু। কি বাড়িতে নিজেদের খেতে ইচ্ছে করছে? পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন, তাহলে খুব সহজে বাড়িতে তোমরাই বানিয়ে ফেলতে পারবে। দেখুন বন্ধুরা, আম কিন্তু নিচের দিকে হয়ে আছে, তবে ওগুলো পারবো না, ওপর দিক থেকেই আমগুলো পারবো। নিচের আমগুলো পাকবে, পাকলে খাবো। ভাই এই আমটা তো ফেটে গেছে, এক্ষুনি পাড়া হয়েছে বলে এই যে ফেটে গেছে। এদিকে আবার দেখুন গাছে কিন্তু কে খেয়ে নিয়েছে। এই যে এই যে আমের সাইজটা শুধু দেখুন। ঝুড়ি নিয়ে আমগুলো কুড়িয়ে নিই। পড়েছে, বেশ ওপরে পড়েছে কিন্তু। এই যে একটা এগুলো আম পড়লো, কোথায় গেল কি জানি? এই তো একটা, আরো কিন্তু একটা আছে মনে হচ্ছে, একদম ভেতরে ঢুকে গেছে এটা। ঝুড়ি কিন্তু আমে ভর্তি হয়ে গেছে। এখন কিন্তু কিছু বলছি না, কি বানাবো রান্নাঘরে চলুন, ওখানে গিয়েই বলবো কি বানাবো আজকে এই আম দিয়ে। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আমি কিন্তু চলে এসেছি। আর বিশেষ করে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। এক্ষুনি কিন্তু একটু আগে আপনাদের দেখিয়েছি কিভাবে গাছ থেকে আম পাড়া হয়েছে, সেই আম কিন্তু এক ঝুড়ি নিয়ে এসেছি। আজকে এই আম দিয়ে tel chara amer আচার বানাবো। বিভিন্ন রকমভাবে আপনারা আমের আচার বানিয়েছেন, বেশিরভাগ আমের আচার কিন্তু তেল দিয়েই হয়। তেল ছাড়াও যে অপূর্ব সুন্দর স্বাদের আমের আচার হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন প্রথমে আমগুলো কাটি। আর হ্যাঁ বন্ধুরা, আমগুলো কাটার আগে একটা কথা আপনাদেরকে বলে দিই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমগুলো কাটার আগে প্রথমে একটা বড় পাত্র নিয়েছি, সেই পাত্রের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেব।
পাত্রের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু কিছুটা চুন দিয়ে দেব। এই যে চুন, আর এই যে চুনের প্যাকেট, যে কোনো মুদিখানার দোকানে কিন্তু পাওয়া যায়, কিছুটা দিয়ে দেব। একটু শক্ত হয়ে গেছে, তবে জলের মধ্যে দিয়ে গুলে দিলে কিন্তু হয়ে যাবে। ভালোভাবে গুলে দেব আমি। তেল ছাড়া এই আমের আচার বানানোর জন্য প্রথমেই কিন্তু চুন জলে আমটাকে ভিজিয়ে রাখতে হবে এক থেকে দেড় ঘন্টার জন্য। ভালো করে গুলে নিয়েছি। এইবার আম কাটবো। যেহেতু গাছের আম একটা কিন্তু পড়ে একটুখানি বেশ অনেকটাই ফেটে গেছিলো, তার জন্য খেতে ভীষণ ইচ্ছে করছিল। শাশুড়িমা কিন্তু মাঝখান দিয়ে কেটে দিয়েছে, প্রত্যেকেই আমরা একটু একটু করে খেয়ে নিয়েছি, এইটাই বাড়তি রয়েছে। আর এই যে এই ধারটা রয়েছে, এইটা প্রথমে ছালটা ছাড়িয়ে নিই। এইবার একটা আম মাঝখান দিয়ে প্রথমে কিছুটা অংশ কাটবো, তারপর ছালটা ছাড়াবো, তাহলে ছাল ছাড়াতে খুব সুবিধা হয়। ছাল ছাড়ানোর পর দিয়ে পর যদি মাঝখান দিয়ে কাটতে যাই না, হাত কিন্তু হড়কে যায়, কাটার ঠিক একটা সুবিধা হয় না। তার জন্য যখনই আমগুলো কাটবেন প্রথমে মাঝখান দিয়ে কেটে দেবেন, তারপর ছালটা ছাড়াবেন। সবুজ অংশটা যাতে না থাকে একটু মোটা করে ছাড়াতে হবে। প্রথমে আমটাকে ভালোভাবে ছাল ছাড়িয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি আমের পিসগুলো কীরকমভাবে হয়। খুব সহজেই কিন্তু কাটা হয়ে গেল। এইবার আমের ভেতরে যে শাঁসগুলো আছে সেগুলো কিন্তু ফেলে দেব। আমের বীজটা ফেলে দেওয়ার পরে কিন্তু এইরকম একটা পাতলা আস্তরণ থাকে, এই দেখুন, এটা কিন্তু তুলে দিতে হবে, না হলে আচার যখন হয়ে যাবে এটা শক্ত হয়ে যাবে, গলায় লেগে যাবে, এটা তুলে দিতে হবে। আবারও একই রকম পদ্ধতিতে এটাও তুলে নেব। এটা কিন্তু একাই উঠে গেছে, এই যে। এইবার মাঝ বরাবর কাটবো। পিসটা কিন্তু আপনারা যে যার নিজেদের মতন করে করে নিতে পারেন, তবে আমের সাইজ দেখে করতে হবে। বিশেষ করে এই তেল ছাড়া আচারের জন্য কিন্তু আমের পিসগুলো একটু বড় বড় রাখতে হয়, তাতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তেল ছাড়া আচারের জন্য কিভাবে যে আমটাকে কাটতে হবে সেটা তো দেখিয়ে দিয়েছি পুরোটা। এইবার কিন্তু সবগুলো আম আমরা দুজনে বসে পড়েছি, দুজনে মিলে সবগুলো আম কেটে নিয়েই ফিরে আসছি। সবগুলো আম কিন্তু কেটে নিয়েছি। এইবার যে পদ্ধতিটা করতে হবে, আমি এখানে একটা টুথপিক নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচও নিতে পারেন। প্রত্যেকটা আমকে এরকমভাবে ফুটো করে দিতে হবে, যাতে আমের মধ্যে মিষ্টি ভাব, ঝাল ঝাল ভাব যা কিছু আছে ভালোভাবে ভেতরে ঢুকে যায়। তার জন্য কিন্তু আমগুলোকে এরকম ফুটো করতে হবে। আমগুলোকে এরকমভাবে ফুটো করে নেব সবগুলো আমকে, তারপরে কিন্তু এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব এই চুন জলে। সবগুলো আম কিন্তু ফুটো করা কমপ্লিট হয়ে গেছে, এক একটা বাকি রয়েছে। এরপর কিন্তু এক ঘন্টা পর ফিরে আসছি। এই চুন জলে কিন্তু এক ঘন্টা ধরে আমগুলো ডোবানো থাকবে।
আমি কিন্তু এক ঘন্টা পর ফিরে চলে এসেছি। ঢাকনা খুলে দেখব কতটা স্বচ্ছ জল হয়েছে। দেখুন, এই চুন জলে ডোবানোর কারণ হচ্ছে একটা, আমের যে কষ থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে, আমটা খুব সুন্দর শক্ত শক্ত হবে, তার জন্য কিন্তু চুন জলে ডোবানো। আমটাকে ভালোভাবে ছেঁকে নেব। একটা সুতির কাপড়ের ওপরে আমি রেখে দেব। যদি রোদ থাকে তাহলে রোদে এক ঘন্টা মতো দিয়ে দিতে পারেন, যদি রোদ নাও থাকে কোনো অসুবিধা নেই, সুতির কাপড়ের ওপরে এরকম রেখে দিতে হবে। কিছু সময় বাতাস কিন্তু গায়ে লাগাতেই হবে। একদিকের কাপড়টা দিয়ে উল্টে কিন্তু মুড়ে দেব। এইভাবে গায়ের জল কিছুটা আমি শুকিয়ে নেব। যে রোদ যদি থাকে তাহলে তো খুব সুবিধাই হয়, না থাকার জন্য এই রকম। রোদ না থাকলেও কিন্তু এটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন এই রকম পদ্ধতিতে। সুতির একটা কাপড় এদিক ওদিক দিয়ে ভালোভাবে আমগুলো মুছে নিচ্ছি। তারপর আধা ঘন্টার জন্য বাতাসে আমি রেখে দেবো। এই রান্নাঘরে কিন্তু বেশ ফুরফুরে বাতাস হচ্ছে, এই রান্নাঘরেই আমি মেলে দেবো এরকমভাবে। আধা ঘন্টা পর ফিরে আসছি, তবে উনুন ধরিয়েই ফিরে আসবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু মশলা আমি শুকনো খোলায় ভেজে নেব। প্রথমে লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কাটা ভেজে নেব। কোনো তেলের কিন্তু ব্যবহার করব না, এমনি শুকনো খোলায় ভেজে নেব। তারপর আমি এখানে নিয়েছি পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটাও দিয়ে ভেজে নেব। খুব চড়া যদি রোদ থাকে তাহলে কিন্তু আর ভাজার প্রয়োজন হবে না। আমি মশলার পরিমাণ একটু কম দিয়েছি, খুব বেশি মশলা দিয়ে এই আচার কিন্তু খেতে ভালো লাগবে না। হালকা মশলা, হালকা ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগবে। এইবার কিন্তু ভাজাটা হয়ে গেছে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে যায়। থালার মধ্যে নামিয়ে নিয়েছি। একই কড়াইতে আমি কিন্তু কিছুটা জল দিয়ে দেবো, একদমই সামান্য পরিমাণে জল দেব। গরম কড়াইতে জল না দিয়ে সরাসরি যদি চিনি দিয়ে যাই তাহলে চিনিটা পুড়ে যাবে, তার জন্য চিনিটা গলার জন্যই কিন্তু আমি এই সামান্য পরিমাণে জলটা দিয়েছি। আমি এখানে চিনি দিয়ে দেবো। চিনির পরিমাণ এক কিলো রয়েছে আর আমার আমের পরিমাণ কিন্তু দেড় কিলো রয়েছে। এইবার এই আচারের হিসাব কিন্তু দেড় কিলো আমে দেড় কিলো চিনি, এটাই কিন্তু হিসাব হয়। তবে আমি একটু টক টক খাবো, তার জন্য কিন্তু চিনির পরিমাণটা কম দিয়েছি। যদি আপনারা একেবারে বেশি মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু দেড় কিলো আমে দেড় কিলো চিনি দিতে হবে। আবার সেক্ষেত্রে যদি আম একটু বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা হালকা করে কমাতে হবে। এই রকম মাপ বুঝেই কিন্তু এই আচারটা বানাতে হবে। এই চিনিটা যখন গলাবেন তখন উনুনের আঁচটা কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে।
যখনই আপনারা বাড়িতে এরকম আচার বানাবেন, বিশেষ করে এই আচারটা যখন বানাবেন তখন কিন্তু চিনির দানাটা একদম মোটা দানার চিনি নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই মনে করে মোটা দানার চিনি নেবেন। যদি সরু দানার মিহি দানার চিনি যেগুলো হয় সেগুলো নিয়ে কিন্তু এই আচার খুব একটা ভালো হয় না। এবার আচার আপনারা বানাতেই পারেন সেই দানার চিনি দিয়ে, কিন্তু মোটা দানার চিনি দিয়ে এই আচারটা বিশেষ করে খুবই ভালো হয়। তাই মোটা দানার চিনিটা এই আচারে ব্যবহার করার চেষ্টা করবেন। চিনিটা ভালোভাবে গলে গেছে দেখুন, টকবগিয়ে ফুটছে। আরও কিছু সময় ফোটার জন্য সময় দেব। আর ততক্ষণে আমি যে মশলাগুলো শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, শুকনো লঙ্কার ডাঁটাগুলো ছাড়িয়ে নেব। লঙ্কাটা হাতে গুঁড়ো হয় কিনা দেখছিলাম, কিন্তু হবেও না। আর আমি কিন্তু শিলনোড়ায় আধা গুঁড়ো করে আনবো। এই যে মশলাগুলো একবার কি দুবার, খুব বেশি গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই। এগুলো কিন্তু শিলনোড়ার মধ্যে আমি কিন্তু গুঁড়ো করে নেব। আর এদিকে চিনিটা ভালোভাবে গলে গেছে, কিন্তু আগে থেকে একটা আম দিয়ে দিয়েছে। এইবার একে একে আমগুলো আমি দিয়ে দেব। আমগুলো কিন্তু এই সময় সাবধানে ছাড়তে হবে, গরম চিনির রস গায়ে কিন্তু ঠেকরাতেই পারে। আমগুলো ভালো করে লক্ষ্য করে দেখুন, আমগুলো যখন এই দিকটা ফুটো করবেন তখন এই তিন দিকও ফুটো করে নেবেন। এই যে আমি যেভাবে ফুটো করেছি এরকম কিন্তু প্রত্যেকটা আম ফুটো করে নিতে হবে। এইবার হালকা আঁচে আমগুলোকে নাড়তে হবে। উনুনের আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে। চার থেকে পাঁচ মিনিট আমগুলোকে এইরকম চিনির রসের মধ্যে নাড়তে হবে। ঘন ঘন নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করলে হবে না। একশো পার্সেন্টে তিরিশ পার্সেন্ট মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আমটা। এই সময় আমি দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ো, দারুণ একটা কালারের জন্য। চিনিটা গলতে গলতে এমনিতেই একটা কালার আসবে, তবু আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবার আমি কয়েকটা এলাচ নিয়েছি, তার মুখ ফাটিয়ে দিয়ে দেবো। আমি কিন্তু এখানে তিনটা থেকে চারটা এলাচ নিয়েছি, মুখগুলো ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এলাচটা দিলে পরে দারুণ একটা সেন্ট আসে, তার জন্য দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট নাড়তে থাকবো। কিন্তু এই যে এত সময় নাড়ছি, সব সময় কিন্তু উনুনের আঁচ একদম কমিয়ে রাখতে হবে। বারবার কিন্তু আমি এই কথাটা বলে দিচ্ছি। কিছু সময় ফোটার পর দেখুন আমটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়েই এসছে, তিরিশ থেকে এখন পঞ্চাশ পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, আধা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেওয়ার পর আবার একবার দুবার নেড়ে কড়াইটাকে কিন্তু উনুন থেকে নামিয়ে দেব। নামিয়ে আট থেকে ন ঘন্টা কিন্তু রেখে দেবো। আর একবারে উনুনে বসাবো না, আট থেকে ন ঘন্টা রেখে দেবো, তারপর আবার একবার উনুনে বসাবো। আট ন ঘন্টা পর ফিরে আসছি।
তো ন ঘন্টা পর ফিরে চলে এসেছি। আচার কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন, আমি কিন্তু নেভানো উনুনে এরকমভাবে বসিয়ে রেখে দিয়েছিলাম। চিনির যে জলটা ছিল সেটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে গেছে। আর যে এটা রয়েছে এটা কিন্তু ভরে রেখে দেবো, এটা কিন্তু আর শুকনো করার কোনো প্রয়োজন নেই। এইবার এটাকে ঠান্ডা করে কাঁচের বয়ামের মধ্যে ভরে কিন্তু বছর জুড়ে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ফ্রিজেও রাখার প্রয়োজন লাগবে না। এই রসের মধ্যে কিন্তু ডুবে থাকবে এই আচারগুলো, তার জন্য রসটা আর শুকনো করার কোনো কোনো দরকার নেই। তো আচার তো আমার কমপ্লিট হয়ে গেল। আপনারা তো দেখলেন যে তেল ছাড়া কিভাবেই অসম্ভব মজাদারভাবে আচার রেডি হয়ে যায়। এটাকে জারে ভরে রাখবো এবং বেশ কয়েকদিন ধরে রোদে দিয়ে রাখাটাই ভালো। তো মাঝে মাঝে কিন্তু এরকমভাবে রোদে দিয়ে রাখতে হবে, জার সমেত একটুখানি রোদে বসিয়ে দিলে আচারটা কিন্তু ভালো থাকবে। তো একটা প্লেটের মধ্যে আমি কিন্তু আচারটা দেখাচ্ছি আপনাদের। আচারের পিসগুলো, আমের এই পিসগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা শক্ত শক্ত হয়েছে দেখুন। অনেক সময় আচার করতে গিয়ে আমগুলো ঘেঁটে যায়, কিন্তু এই রকমভাবে আচার বানালে না একদমই আমগুলো ঘাঁটবে না। বেশিরভাগ সময় কিন্তু আচার করতে গেলে আমগুলো ঘেঁটে যায়। আপনারা দেখছেন আমি এই আচারটা বানিয়েছি কিন্তু আমগুলো একটুও ঘাঁটেনি। এখন কিন্তু গরম রয়েছে, তাও আমি হাত দিয়ে এই যে টিপছি দেখুন, একটুও কিন্তু আমগুলো ঘেঁটে যায়নি। বিশেষ করে খুন্তি দিয়ে টিপেই আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখুন, আমগুলো কিন্তু একদমই ঘেঁটে যায়নি, বেশ সুন্দর শক্ত শক্ত হয়েছে। বিশেষ করে চারদিক দিয়ে ফুটো করার জন্য টক ঝাল মিষ্টি ভাবটা আমের মধ্যে ভালোভাবে কিন্তু ঢুকে গেছে। আচারটা কিন্তু দেখতেও অসম্ভব মজাদার হয়েছে, দেখলে কিন্তু একদমই মনে হবে না যে এটা তেল ছাড়া বানানো হয়েছে। তো তেল ছাড়া আমের আচারের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এইরকম নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
Bye bye.